ഒരു സൽപുത്രൻ.
ভারতের দক্ষিণী সিনেমার অন্যতম জনপ্রিয় অভিনেতা ফাহাদ ফাসিল। ক্যারিয়ারে তার অভিনয় দক্ষতা বহুবার দর্শক ও সমালোচকদের মুগ্ধ করেছে। সেই অভিনেতাই এবার জানালেন জীবন নিয়ে এক অবাক করা সিদ্ধান্ত। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, সম্প্রতি এক সাক্ষাৎকারে ফাহাদ জানান, অভিনয় ছেড়ে দেওয়ার পর দেশে থাকবেন না তিনি, বরং স্পেনের বার্সেলোনা শহরে গিয়ে ট্যাক্সি চালক হয়েই বাকি জীবনটা কাটিয়ে দেবেন এই নায়ক। ফাহাদের কথায়, এটা তখনই হবে যখন দর্শক আমাকে নিয়ে আর আগ্রহ দেখাবে না। বিষয়টি আমি রসিকতা করেই বলছি, কিন্তু কাউকে একটা জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে দেওয়ার মধ্যে এক ধরনের শান্তি আছে। অন্য কারো গন্তব্য চোখের সামনে দেখার সৌন্দর্য, সেটা আমার খুব ভালো লাগে। এর আগে ২০২০ সালে দেয়া এক সাক্ষাৎকারেও ফাহাদ বলেছিলেন, এই মুহূর্তে অভিনয় বাদে এমন কিছুই নেই যেটা করে আমি আনন্দ পাব। তবে যদি কিছু করতে হয় তাহলে আমি ট্যাক্সি চালাতে চাই। আমি আমার স্ত্রীকে বলি, অবসরে আমি বার্সেলোনায় গিয়ে মানুষকে ঘোরাতে চাই। সেও খুব পছন্দ করে আমার এই প্ল্যানটা। আল্লু অর্জুন ও রশ্মিকা মান্দানার নজরকাড়া পারফরমেন্সের মধ্যেও পুষ্পা 2 এর মতো ব্লকবাস্টার সিনেমায় চোখ টেনেছিলেন অভিনেতা ফাহাদ ফাসিল। তবে শুধু পুষ্পা নয়, Varathan, Kumbalangi Nights, Super Deluxe, Trance, Joji, মালিকের মতো একাধিক দক্ষিণী ছবিতে অভিনয় করে প্রশংসা কুড়িয়েছেন এই তারকা।